হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশিষ্ট সাহাবী হযরত আবু মালিক আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে গিয়ে শুধুমাত্র একবার আলহামদুলিল্লাহ বলে, কয়বার? আল্লাহর পবিত্রতা আদায় করতে গিয়ে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দিতে গিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ তাআলার বরত্বতা আদায় করতে গিয়ে একবার আল্লাহু আকবার বলে, রাসূল বলেন, ইমতালা আমা বাইনাস সামাই ওয়াল আরদ। সামাউন শব্দের অর্থ হলো আসমান, আরদুন শব্দের অর্থ হলো জমিন। রাসূল বলেন, আসমান এবং জমিনের মধ্যে যেই পরিমাণ শূন্যস্থান রয়েছে, ফাঁকা জায়গা রয়েছে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দান করে দেন। বুঝে থাকলে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলো বললে আমাদের কতি না লাভ? সবাই বলেন কতি না লাভ? আমাদের যে লাভ সেটি সংখ্যক না অসংখ্যক? অসংখ্যক। সংখ্যক না অসংখ্যক? অসংখ্যক। আমি আপনাদের সম্মুখে সূরাতুল বনি ইসরাইলের একটি আয়াতের কিছু অংশ তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের মর্ম বোঝার পূর্বে অতি সংক্ষিপ্ত কিছু ভূমিকা জানতে হবে। সেটি হলো, আমরা যে পৃথিবীতে বাস করি এই পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করার কারণে এই পৃথিবীর অস্তিত্ব হয়েছে। আল্লাহর সৃষ্টির পূর্বে এই পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ সৃষ্টি করার পরে এই পৃথিবী অস্তিত্বশীল হয়েছে। সংক্ষিপ্ত আলোচনা বুঝে থাকলে বলুন, কার সৃষ্টির দ্বারা এই পৃথিবী অস্তিত্বশীল হয়েছে? কথা বলতে হবে। আমি ছোট ছোট বাক্যে কথা বলবো, যেন আপনারা কিছু কথা সঙ্গে করে বাড়িতে নিয়ে যেতে পারেন। এই কারণে আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনতে হবে, মনে রাখতে হবে, জিজ্ঞাসা করলে যেন আপনারা বলতে পারেন। পারবেন না ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন পিতামাতার মাধ্যমে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আর মা বাবার মাধ্যমে আমরা এই পৃথিবীতে এসেছি। বলেন তো, আপনারা নিজে নিজেই এই পৃথিবীতে এসেছেন? কাদের মাধ্যমে এসেছেন? মা বাবার মাধ্যমে। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা, হে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনাকে হুকুম করেছেন আল্লা তাবুদু ইল্লা ইয়াহ, ইবাদত একমাত্র করতে হবে আল্লাহর। বলেন তো, ইবাদত একমাত্র করতে হবে কার? আল্লাহ নিজে বলেন, তারপরে তোমরা তোমাদের পিতামাতার সাথে মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। এখন প্রশ্ন হলো, সর্বপ্রথম আল্লাহর ইবাদত করব কেন, তারপরে পিতামাতা মা বাবার খেদমত করব কেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করব কেন? আমার কথা কি আপনারা বুঝতেছেন? যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই কারণে আমরা পৃথিবীতে আসতে পেরেছি, কিন্তু নিজে নিজে আসতে পারি নাই, মা বাবার মাধ্যমে এই পৃথিবীতে এসেছি। এই কারণে সর্বপ্রথম ইবাদত করতে হবে আল্লাহর, দ্বিতীয় নাম্বার মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। বলেন তো, কাদের সাথে কি করতে হবে? মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে রব শব্দ উল্লেখ করেছেন। রব শব্দটি আরবি, রব শব্দটি আরবি, তার শাব্দিক অর্থ হল লালন পালন করা। কিন্তু ইসলামী পরিভাষায় রব বলা হয় তাবলিগু শাই ইলা কামালিহি শাইআন ফাশাইআ আয় মাদ্রাজান ফা মাদ্রাজা, কোন জিনিসকে ধীরে ধীরে আস্তে আস্তে তার গন্তব্য স্থল পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার নাম হল রব।
কোনো জিনিসকে আস্তে আস্তে ধীরে ধীরে তার গন্তব্য স্থল পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার নাম হলো রব। আমরা আমরা আমাদের বাপের, আমাদের পিতার ঔরসে ছিলাম। আমাদের পিতার ঔরস থেকে আমরা আমাদের মায়ের গর্ভে এসেছিলাম। মায়ের গর্ভ থেকে আল্লাহ কুদরতিভাবে যখন কুদরতিভাবে যখন আমাদেরকে ভূমিষ্ঠ করলেন, আমরা ভূমিষ্ঠ হওয়ার পরেই কি হাঁটতে পেরেছি? কথা বলতে পেরেছি? দৌড়তে পেরেছি? না। আস্তে আস্তে ধীরে ধীরে আল্লাহ আমাদেরকে যুবকে উপনীত করেছেন। মানুষের গন্তব্য স্থল হল যুবকে উপনীত হওয়া। আমরা আমাদের মায়ের গর্ভে ছিলাম, গর্ভ থেকে কুদরতিভাবে আমরা ভূমিষ্ঠ হয়েছি। ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ আমাদেরকে যুবকে উপনীত করেছেন। বলেন তো, এই পর্যন্ত আমাদেরকে উপনীত করেছেন কে? কথা বলতে হবে কে? আল্লাহ। যেহেতু আল্লাহ আমাদেরকে ধীরে ধীরে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে এই পর্যন্ত তথা যুবকে উপনীত করেছেন, এখন পর্যন্ত নিয়ে এসেছেন, ইসলামী পরিভাষায় ওই সত্তাকে রব বলা হয়। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যেই আল্লাহ আমাদেরকে ধীরে ধীরে এই পর্যন্ত নিয়ে এসেছেন, ইবাদত একমাত্র কার করতে হবে? সেই রবেরই করতে হবে, একমাত্র সেই রবেরই করতে হবে। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন তিলাওয়াতকৃত আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা, হে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব হুকুম করেছেন, এক নাম্বার ইবাদত করতে হবে আল্লাহর, দুই নাম্বার মা বাবার সাথে সদ্য ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। এখন আমাদের ভালো করে জেনে রাখার দরকার, ইবাদত কাকে বলা হয়। ইবাদত শব্দটি আরবিতেও ব্যবহার হয়, উর্দু ভাষায়ও ব্যবহার হয়।
আরবি ভাষায় ব্যবহার হতে হলে গুলতা বিশিষ্ট হিসাবে ব্যবহৃত হয়। এক বচনে ইবাদাতুন, বহু বচনে ইবাদাত বলা হয়। কিন্তু উর্দু ভাষায় ব্যবহার হতে হলে লম্বাতা সংযুক্ত হয়, এতটুকুই পার্থক্য। ইবাদত শব্দের শাব্দিক অর্থ হল উপাসনা করা। যে কোনো উপাসনা করাকে শাব্দিক অর্থে ইবাদত বলা হয়। কিন্তু ইসলামী পরিভাষায় ইবাদত বলা হয় আল্লাহর বিধান পালন করার নাম। বলেন তো ইবাদত কাকে বলে? আল্লাহর বিধান পালন করার নাম। এখন আমাদের জেনে রাখার দরকার বিধান কাকে বলা হয়, কোন কাজ করণীয়, কোন কাজ বর্জনীয়, কোন কাজ করতে হবে, কোন কাজ ছাড়তে হবে, কোন কাজ হালাল, কোন কাজ হারাম, কোন কাজ অবৈধ, কোন কাজ বৈধ, এর বিবরণের নাম হলো বিধান। আর আল্লাহর বিধান পালন করার নাম হলো ইবাদত। সংক্ষিপ্ত কথা হলো আল্লাহর বিধান পালন করার নাম হলো ইবাদত। বলেন তো ইবাদত কাকে বলে? কথা বলতে হবে। আল্লাহর বিধান পালন করার নাম ইবাদত। এখন আল্লাহর বিধান যে পালন করবেন, আল্লাহর ইবাদত যে করবেন একনিষ্ঠভাবে, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহর বিধান পালন করা যাবে না। এখন যদি আল্লাহর ইবাদতের ক্ষেত্রে অন্য বস্তুকে যদি আল্লাহর সাথে শরিকদার সাব্যস্ত করেন, তখন আপনি অন্য বস্তুকে আল্লাহ তাআলার সাথে শরিকদার সাব্যস্ত করলেন। আমি আরো অন্য ভাষায় একবারে সংক্ষিপ্তভাবে বলতে চাই, যেন আপনারা সংক্ষিপ্তভাবে বুঝতে পারেন। যেই আচরণ আল্লাহর জন্য করা হয়, এমন আচরণকে ইসলামী পরিভাষায় ইবাদত বলা হয়। বলেন তো আল্লাহকে আপনারা এক বলে বিশ্বাস করেন না একাধিক বলে বিশ্বাস করেন? সবাই কথা বলতে হবে। এখন যদি কেহ মনে করে আল্লাহর সাথে অন্য কোনো বস্তু শরিক আছে, তখন কি সেটা ইবাদত হবে না আল্লাহর সঙ্গে শরীকদার হলো? আল্লাহর সঙ্গে অন্য বস্তুকে যদি শরীকদার করা হয়, ইসলামী পরিভাষায় তাকে শিরক বলা হয়। মুফাসসিরিনে কেরাম তাফসিরের কিতাবে উল্লেখ করেছেন, কোন বস্তুকে যদি আল্লাহর সঙ্গে শরীকদার করে তখন মানুষ আর মুমিন মুসলমান থাকতে পারে না, বেঈমান কাফের হয়ে যায়। এই কারণে তাফসিরের কিতাবে উল্লেখ আছে, শিরক সর্বমোট চার প্রকারে বিভক্ত। কত প্রকারে? এক নাম্বার শিরক ফিজ জাত, দুই নাম্বার শিরক ফিস সিফাত, তিন নাম্বার শিরক ফিল ইবাদাহ, চার নাম্বার শিরক ফির রিসালা। এগুলো সাধারণত আলোচনা হয় না, এই কারণে আপনাদের জন্য কিছু কঠিন লাগতে পারে। যদি মনোযোগ সহকারে আপনারা শুনতে পারেন, ইনশাআল্লাহ কঠিন থাকবে না, সহজ হয়ে যাবে। তাহলে আমার সঙ্গে বলেন তো, শিরক শরীয়তের দৃষ্টিতে কত প্রকার? চার প্রকার। কত প্রকার? এক নাম্বার শিরক ফিজ জাত, দুই নাম্বার শিরক ফিস সিফাত, তিন নাম্বার শিরক ফিল ইবাদাহ, চার নাম্বার শিরক ফির রিসালা। এটা শরীয়তের একটা পরিভাষা। এক নাম্বার শিরক ফিজ জাত বলা হয়, আল্লাহ যেমন আছেন হুবহু অন্য বস্তু আল্লাহর মতো আছে এমন বিশ্বাস করাকে শিরক ফিজ জাত বলা হয়। বলেন তো, আল্লাহ যেমন সত্তাগতভাবে যেমন আছেন, অন্য কোনো বস্তু আল্লাহর মতো আছে? সবাই বলেন আছে। এই কথা বিশ্বাস করলে মুমিন মুসলমান হওয়া যায়। আর কেহ যদি বলে আল্লাহর সত্তার সাথে অন্য কোনো বস্তু শরিকদার হয়ে আছে, তখন আর মুমিন মুসলমান থাকে না, বেঈমান কাফের হয়ে যায়। দুই নাম্বার শিরক ফিস সিফাত, অন্য কোনো বস্তুকে আল্লাহর গুণের সাথে শরিকদার সাব্যস্ত করা। অন্য কোনো বস্তুকে কার সাথে শরিকদার সাব্যস্ত করা? হ্যাঁ, আল্লাহর গুণের সাথে। কার সাথে?
আপনারা দেখতে পারেন, চক্ষু আছে বলে দেখা একটা গুণ, আমরাও দেখি, আল্লাহও দেখেন। বলেন তো, আমাদের দেখা এবং আল্লাহর দেখা এক না আকাশ পাতাল পার্থক্য? আপনারা দেখেন চোখের মাধ্যমে, আল্লাহ দেখতে হলে চক্ষুর প্রয়োজন নাই। তাহলে সামান্য পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য? এই সাইডে যারা বসে আছেন আপনারা দয়া করে একটু কথা বলবেন। যদি কথা না বলেন কিভাবে আমি বুঝবো আপনারা আমার কথা বুঝতেছেন? আপনারা আমাকে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখতেছি। চক্ষু ছাড়া দেখতেছি না চক্ষুর দ্বারা দেখতেছি? কিন্তু আল্লাহ যে দেখেন, আল্লাহ দেখতে হলে চক্ষুর প্রয়োজন হয় না। তাহলে আল্লাহর দেখা এবং আমাদের দেখা এক হলো না আকাশ পাতাল পার্থক্য? কোন বস্তুকে আল্লাহর গুণের সাথে শরিকদার সাব্যস্ত করাকে ইসলামী পরিভাষায় শিরক ফিস সিফাত বলা হয়। আমরা একদিন ছিলাম না, এখন আসি, ভবিষ্যতে থাকব না। ষাট বৎসর, সত্তর বৎসর, আশি বৎসর, উপরের মধ্যে একশো বৎসর পর্যন্ত বাঁচার পরে আর মানুষ থাকতে পারে না। তাহলে কোনো ব্যক্তি যদি থাকতে পারে হয়তো একশো বৎসর পারবে, আল্লাহ যতদিন হায়াত রাখবেন। কিন্তু বলেন তো, আল্লাহর হায়াত কি আমাদের মতো একশো বৎসর? না অনাদিকাল থেকে আসেন, অনাদিকাল থাকবেন। তাহলে আমাদের অস্তিত্ব এবং আল্লাহর অস্তিত্বের মধ্যে কোনো পার্থক্য নাই, না আকাশ পাতাল পার্থক্য? আল্লাহর যত গুণ রয়েছে এগুলো নিরঙ্কুশভাবে আল্লাহ তাআলার জন্যই নির্দিষ্ট। আল্লাহর কোনো গুণ গায়রুল্লাহর মধ্যে থাকতে পারে না। কেহ যদি বলে আল্লাহর গুণ অন্য কোনো বস্তুর মধ্যেও আছে, তাহলে যেই বস্তুর মধ্যে আছে বলল, সেই বস্তুকে আল্লাহর গুণের সাথে শরিকদার সাব্যস্ত করল। এমন কথাকেই ইসলামী পরিভাষায় শিরক ফিস সিফাত বলা হয়। আল্লাহর অসংখ্য গুণের মধ্যে একটা গুণ হইল আল্লাহ সব জায়গায় বিদ্যমান। আল্লাহ, আপনারাও কি সব জায়গায় বিদ্যমান আছেন? না যেখানে বসে আছেন এখানেই আছেন?
কিন্তু আল্লাহ কি এক জায়গায় আছেন না সর্ব জায়গায় আছেন? এটাকেই ইসলামী পরিভাষায় হাজির নাজির বলা হয়। হাজির শব্দের অর্থ হলো সর্ব জায়গায় বিদ্যমান, নাজির শব্দের অর্থ হলো সব কিছু দেখেন। আপনারা কি সব কিছু দেখেন? রানীগাঁও বাজারে কতজন লোক আছে আপনারা বলতে পারবেন? তাহলে বোঝা যায় আমাদের দেখা হলো সীমিত আর আল্লাহর দেখা হলো অসীমিত। আমরা দেখি সামান্য, আল্লাহ সব দেখেন। আমরা যেই জায়গার মধ্যে বসে আছি সেই জায়গার মধ্যেই আমরা বিদ্যমান, কিন্তু আল্লাহ যে কোনো এক জায়গায় বিদ্যমান নন, সর্ব জায়গায় বিদ্যমান। তাহলে বলেন তো, আল্লাহ যে কোনো এক জায়গায় আছেন না সর্ব জায়গায় আছেন? সবাই বলেন সর্ব জায়গায়। এটাকেই ইসলামী পরিভাষায় হাজির নাজির বলা হয়। হাজির শব্দের অর্থই হলো সর্ব জায়গায় উপস্থিত, সর্ব জায়গায় বিদ্যমান। নাজির শব্দের অর্থই হলো সব কিছু দেখেন। আমরা দেখতে হলে মাধ্যম তথা চক্ষুর দরকার, আল্লাহ দেখতে হলে চক্ষুর দরকার পড়ে না। এটাই হলো আল্লাহ তাআলার অসংখ্য গুণের মধ্যে একটা গুণ। আল্লাহর অসংখ্য গুণের মধ্যে এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। হে আমার বান্দারা, তোমরা যেথায় থাকো আল্লাহ তোমাদের সাথে সেথায় থাকেন। তাহলে আয়াতের মর্ম বুঝে থাকলে বলুন, আল্লাহ যে কোনো এক জায়গায় আছেন না সর্ব জায়গায় আছেন? আল্লাহ শুধু আমাদেরকে দেখতেছেন, রানীগাঁও বাজারে যারা আছে তাদেরকে দেখেন না। আল্লাহ শুধু বাংলাদেশের লোকদেরকে দেখতেছেন, ভারতের লোকদেরকে দেখতেছেন না, না সব কিছু দেখেন, সব কিছু দেখেন। এটাই হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের একক গুণ, যেই গুণটি কোনো মাখলুকের মধ্যে থাকতে পারে না। আরেকটা উদাহরণ দিয়ে আমি সামনে ইনশাল্লাহ আলোচনা শুরু করব। আল্লাহর অসংখ্য গুণের মধ্যে আরেকটা গুণ হলো আল্লাহ দৃশ্যও দেখেন, অদৃশ্য দেখেন। দৃশ্য বলা হয় যেগুলো চক্ষু দিয়ে দেখা যায়। আমি যে আপনাদের সঙ্গে কথাবার্তা বলতেছি, আমি কি একজন না দুইজন? একজন। আমাকে কি আপনারা একজন দেখতেছেন না দুইজন দেখতেছেন? আচ্ছা, কিন্তু এই যে রানীগাঁও বাজারে অটো স্ট্যান্ডে গাড়ি কতটি আছে আপনারা দেখতেছেন, কিন্তু আল্লাহ জানেন কিনা, আল্লাহ দেখেন কিনা? তাহলে আমরা যে দেখতেছি দৃশ্যগুলো আমাদের চক্ষুর সামনে যেগুলো থাকে এগুলো আমরা দেখতে পাই, কিন্তু পিছনে কি আছে আমরা দেখতে পাই না যতক্ষণ পর্যন্ত আমরা চক্ষু না ঘুরাব। তাহলে আল্লাহ দৃশ্য দেখেন, অদৃশ্য দেখেন। আল্লাহ দৃশ্য দেখেন, অদৃশ্যকে আরবি ভাষায় গাইবুন বলা হয়। গাইন ইয়া বা, এটাকে গাইব শব্দের অর্থ হলো অদৃশ্য দেখেন, অদৃশ্য। আর গাইব, গাইন আলিফ হামজা বা গাইব শব্দের অর্থ হলো অনুপস্থিত। গাইন ইয়া বা গাইব শব্দের অর্থ হলো অদৃশ্য। আল্লাহ যেমন দৃশ্যগুলো দেখেন ঠিক তেমনিভাবে অদৃশ্যগুলো দেখতে পান। অদৃশ্যগুলো আমাদের আল্লাহ ব্যতীত অন্য কোনো বস্তু দেখতে পারে না, অন্য কোনো মাখলুক দেখতে পারে না, এমনকি আমাদের রাসূলও দেখতে পান না। কথা কি বুঝেন? অদৃশ্য যেগুলো এগুলো আল্লাহ ব্যতীত অন্য কেহ জানে না, এমনকি আমাদের রাসূলও জানেন না। এটাকেই ইসলামী পরিভাষায় আলিমুল গাইব বলা হয়।